নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অনেক ধন্যবাদ। যারা করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনারা আগেই পেয়ে যান। আমি শ্রী মুখার্জি। আপনারা যে এই মাসিক রাশিফল 2025-এর জুন মাস কেমন যাবে, মেষ বৃষ হয়ে গেছে, আজকে মিথুন নিয়ে বলবো। প্রত্যেক দিনের মতন প্রত্যেক ভিডিওর মতন যখন শুরু করব টপিক, তার আগে তো আমি একটা কথা বলি। আপনারা জানেন, যারা দেখেন আমার নিয়মিত দর্শক, তাদের জন্য বলছি, কাউকে জ্ঞান ততটাই দেবেন যতটা সে নিতে পারবে। কারণ আপনার মধ্যে অনেক ট্যালেন্ট আছে, অনেক জ্ঞান আছে, আপনি জ্ঞানটা দিচ্ছেন। কারণ একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন। ধরুন বালতিতে জল ভর্তি হচ্ছে, এবার বালতি ভর্তি হয়ে গেছে, তখনও যদি আপনি ওই ট্যাপটা বা কলটা বন্ধ না করেন তাহলে কি হবে, জলটা নষ্ট হবে, জলটা অপচয় হবে। সুতরাং ততটাই দেবেন যতটা নিতে পারবে, যতক্ষণ যতটা নিতে পারবে ততটা দেবেন, সবটা দিতে যাবেন না। অনেক সময় যদি অবস্থা দেখেন বা পরিস্থিতি দেখেন কিছুই দিতে হবে না। এবার আসি টপিক। কথাগুলো মনে রাখবেন, সাথে নিয়ে চলবেন, 100% উন্নতি হবে, যতটা আপনার উন্নতি আছে, তার বেশিও না কমও না। আজকে বলবো মিথুন রাশি। মিথুন রাশি শুরু করার আগে মিথুন রাশির যে বা গ্রহ নক্ষত্র গ্রহ ব্যাপার আছে সেই বলছি। মিথুন রাশিতে আছে বৃহস্পতি, দ্বিতীয় আছে মঙ্গল, তৃতীয় আছে কেতু, নবমে আছে রাহু, দশমে আছে শনিদেব, একাদশে আছে শুক্র এবং দ্বাদশে হচ্ছে রবি বুধ। এই যে ইমিউনিটি বা স্বাস্থ্য, মিথুন রাশির স্বাস্থ্য নিয়ে বলতে গেলে ফার্স্ট হাউস বলতে হবে মিথুন রাশির ইমিউনিটি এবং বুধ। বুধ কোথায় আছে? দ্বাদশে আছে। বুধ দ্বাদশে মানে ফার্স্ট হাউসের লর্ড যদি দ্বাদশে চলে যায় তাহলে কি হবে, সেখানে কিন্তু ইমিউনিটি পাওয়ার অনেকটাই কম হবে। এই প্রসঙ্গে বলি যে যখনই দেখা যাচ্ছে যে তার রাশিপতি দ্বাদশে গেছে বা ষষ্ঠে গেছে বা অষ্টমে গেছে, সেখান থেকে কিন্তু প্রবলেম হবে। 6 জুন অবধি প্রবলেম হবে, তারপরেও কিন্তু বুধ কোথায় আসছে, মিথুন রাশিতে চলে আসছে, সুতরাং কোনো চিন্তা নেই। এর মধ্যে কি হবে, আপনার স্কিন, আপনার অ্যালার্জি, আপনার ইনডিজেশন, আপনার ডায়েটিং, আপনার মাইগ্রেন, আপনার দুর্বলতা, এইগুলো একটু লক্ষ্য রাখবেন, ব্যাস, আর কিছু না। এই প্রসঙ্গে বলি যে মিথুন রাশিতে তিনটে নক্ষত্র আছে, 5, 6, 7। তাহলে এই 5, 6, 7 অনেক সময় রাশির পাশে দেখবেন 5 লেখা আছে, 6 লেখা আছে, 7 লেখা আছে। তাহলে 5-এ কি মৃগশিরা, 6-এ আদ্রা, 7-এ পুনর্বসু। তাহলে এই 5-এর অধিপতিকে মঙ্গল, 6-এর অধিপতিকে রাহু, আর সাতের অধিপতি পুনর্বসু নক্ষত্রের অধিপতি হচ্ছে বৃহস্পতি। এই যে তিনটে নক্ষত্র আছে, এর অধিপতি যদি আপনার গ্রহ ভালো থাকে, ধরুন আজকের মিথুন রাশি আপনার বলা হচ্ছে যে ইমিউনিটি নেই, ইমিউনিটি পাওয়ার নেই, শরীর খারাপ হতে পারে, কিন্তু দেখা গেল আপনার 7 নম্বর আপনার বৃহস্পতি খুব ভালো আছে, তাহলে আপনার ভালো হবে। এবং সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে বৃহস্পতি এখন আপনার রাশিতেও আছে, ভালো হবে, 100% ভালো হবে। বাড়ির উত্তর পূর্ব দিক ভালো ভালো আছে, কই আমার তো কিছু শরীর খারাপ হচ্ছে না, এটাই হতেই পারে। কারণ এটা ইন জেনারেল ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা এই জন্যই দেখিয়ে নেওয়া দরকার। কারণ অনেক সময় কি হয় যে আমরা বাইরে থেকে দেখি বাহ খুব ভালো, কারণ ভেতর থেকে অনেক কিছু প্রবলেম দেখা যায়। কারণ তার নবাংশ, তার দ্রেক্কান, তার ষড়বর্গ, তার নবতারা, অনেক কিছু দেখতে, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, যেটা মেন সেটা কিন্তু দেখতে হয়। আপনারা যদি মনে করেন বিচার করাবেন, বিচার করিয়ে নিতে পারেন। এবার বলবো বিদ্যার ক্ষেত্রে। বিদ্যার ক্ষেত্রে কি না পঞ্চমপতি শুক্র, সে পঞ্চমপতি শুক্র কিন্তু দেখা যাচ্ছে যে রাহু কিন্তু পঞ্চমকে দেখছে। তাহলে রাহু যখনই পঞ্চমকে দেখবে তাহলে বিদ্যা ক্ষেত্রে কিন্তু একটু টালমাটাল হবে, কিন্তু বিদ্যাটা যদি আপনারা ধরে থাকেন, ধৈর্য ধরে থাকেন, তাহলে কিন্তু আর যদি IT সেক্টরে যান বা সেই রকম টেকনিক্যাল কিছু পড়াশোনা করেন বা আপনার কোনো সেই রকম অনলাইনে কিছু পড়াশোনা করেন, তাহলে কিন্তু আপনাদের নিশ্চয়ই খুব ভালো হবে। এবং এইটা নয় যে বিদ্যার ক্ষেত্রে একদম খুব খারাপ হয়ে যাবে, তা নয়, ফোকাস করতে হবে। আপনারা দুটো তিনটে চারটে এই দু নৌকায় পা দিয়ে চলবেন না, একটা যে কোনো একটা দেখে নিন, একটা ধরে থাকুন, দেখবেন ঠিক হবে। অনেকের দেখা গেছে যে সেলিব্রিটি তারা আজকের অ্যাক্টিং জীবনে তাদের শুক্র ভালো না, কিন্তু সে ধরে আছে, একটাই ধরে আছে, সে কিন্তু একটা জায়গায় গেছে। সুতরাং আপনারা যদি ধৈর্য ধরে থাকেন, আপনারা যদি বিশ্বাস ভরসা ধরে থাকেন, মানে করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের 100% হবে। এটা কিন্তু শাস্ত্রখানা, এটা সবাই জানে। নেচারকে যদি ধরে থাকেন, নেচার আপনাকে কিন্তু ঠিক। এবার আপনি কাঁটা গাছ ধরলে আপনার কাঁটা বিঁধবে, আপনি যদি ভালো গাছ ধরে থাকেন তাহলে ছায়া মিলবে, এটা স্বাভাবিক জিনিস। এখানে কিন্তু এই যেমন কর্ম তেমন ফল, গ্রহ নক্ষত্র দেখিয়ে দেবে, আর কিছু করবে না। জ্যোতিষ দেখিয়ে দেবে পথটা, আর কিছু করতে পারবে না, আপনাকে চলতে হবে। দেখানোর জন্য জ্যোতিষ, আর কিছু না। এবার আসি প্রেম সম্পর্কে। প্রেমের জায়গাটা কি না আপনার পঞ্চম স্থান। পঞ্চম স্থানের কিন্তু দেখা যাচ্ছে কি শুক্র, সে পঞ্চম স্থানে যে শুক্র আছে সেই জায়গায় বৃহস্পতি কিন্তু নিজের রাশিতে আছে, মানে ম্যাচুরিটি আসবে। অনেক সময় দেখবেন যে আপনারা এতদিন কি করছিলেন না, প্রেমের জায়গাটা একটু টালমাটাল যাচ্ছিল, এখন কিন্তু অনেকটাই ভালো যাবে। আপনারা বুঝতে পারবেন যে না এটা ভুল হয়েছে, এটা ঠিক হয়েছে, এটা ঠিক করা উচিত, এটা ঠিক করা উচিত এবং ঠিক করতে হবে, তাহলে কিন্তু অনেকটাই ভালো হবে। সেই জায়গা থেকে আপনারা এই বোধোদয়টা হবে। এবার আসি কি না সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস বিবাহিত জীবন, তারপর আসবো ভাগ্য, কেরিয়ার এবং বিজনেস।
বিবাহিত জীবন, বিবাহিত জীবন কি না সপ্তমপতি, সপ্তমপতি আমাদের মানে সপ্তমপতির জায়গায় কি হচ্ছে না বৃহস্পতি দেখছে, সপ্তমপতি কিন্তু অনেকটাই ভালো থাকবে, কিন্তু তথাপি শনি রবি মানে কি শনি রবির একটা ভাইব্রেশন আছে সপ্তমের জায়গায়, সেই জায়গায় পার্টনার কিন্তু একটু জেদি হবে। এই জেদ জায়গা জিনিসটা কিন্তু আপনাদের ব্যাপার দেখবেন, যখন এই জেদ ভালো করে তখন খুব ভালো লাগে আমাদের, যখন জেদ এইটা খারাপ করে তখন আমাদের খুব খারাপ লাগে। এটা অ্যাডজাস্ট করে নিতে হবে, সেই সময়টা দেখতে হবে কারণটা কি, কি হচ্ছে, কেন হচ্ছে, একটু চুপ করে থাকা, আর কিছু না। একটু চুপ করে থাকলেই কিন্তু সেই জিনিসটা কন্ট্রোলে আসবে। ইগোর জায়গাটা যদি চলে আসে, কোনো সম্পর্ক সে যতই মধুর হোক, যতই আপনাদের ছক বা গ্রহ এ করুক, এইটা আপনাদের নিজেরাই নিজেদের মেনে নিতে হবে। এবার অনেকে বলবেন কতটা অ্যাডজাস্ট করবো, সে কতটা করবেন, কিভাবে করবেন, সেটা তো এই সংক্ষিপ্ত সময় বলা যায় না। সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল হরোস্কোপের উপর নির্ভর করে এবং জ্যোতিষের গাইডলাইনের উপর নির্ভর করে। যে জ্যোতিষকে দেখাবেন তার গাইডলাইনের উপর নির্ভর করে যে কতটা কিভাবে করলে আপনাদের ভালো হবে। এবার আসি ভাগ্য এবং কেরিয়ার এবং বিজনেস। এই ভাগ্য, কেরিয়ার, বিজনেস দেখা যাচ্ছে যে নবম স্থানে রাহু আর দশম স্থানে কিন্তু হচ্ছে আপনার শনিদেব। তাহলে যেহেতু নবম স্থানে রাহু, দশম স্থানে শনিদেব, মানে কি নবম হচ্ছে রাহু, রাহু কিন্তু আপনার প্রোফাইলটা চেঞ্জ করবে, রাহু কিন্তু আপনার এই যে ভাগ্য স্থানটা কিন্তু একটু ঝামেলা করবে। এক্সপেকটেশন যদি বিশাল হাই হয় তাহলে কিন্তু হবে না। আপনি যেমন কাজ করবেন তেমন এক্সপেকটেশন আপনার থাকা উচিত। এখানে ধৈর্য ধরবেন, এখানে ডিসিপ্লিন মেনটেন করবেন, সিস্টেম মেনটেন করবেন। আমি সবসময় বলি যে তিনটে জিনিস দেখবেন অনেকে হারিয়ে গেছিল কিন্তু তারপর তাদের লাইফস্টাইলে তারা চেঞ্জ নিয়ে এসেছে। সময় মতন খাবেন, সময় মতন চলবেন, সময় মতন শুতে যাবেন, সময় মতন উঠবেন, সময় মতন নিজের একটু এক্সারসাইজ করলেন, একটু যোগাসন, একটু ব্যায়াম করলেন, এই জিনিসগুলো অনেক সেলিব্রিটি কিন্তু করেছে, তারা কিন্তু একটা জায়গায় চলে গেছে। কেন করেছে? রহস্যটা এটাই যে they have been instructed by an astrologer. এই জ্যোতিষের জায়গাটা কিন্তু তারা তো মিডিয়ার সামনে আনবে না, কিন্তু তারা এটা মেনেছে, এটা মানছে এবং মেনে চলেছে। দেখুন আবার ফিরে এসছে, হারিয়ে গেছিল আবার ফিরে এসছে, হঠাৎ করে কেন ফিরে এলো, কেনই বা এটা করছে, সেটার তো একটা ব্যাপার আছে, রহস্য আছে তো। সেই জিনিসগুলো যখন হয়, একটা জায়গায় যখন চলে যায়, তারা যখন করে, আমাদেরই দুদিন করে দূর হচ্ছে না, দূর হচ্ছে না, এই দূর হচ্ছে না মানেও কি আমাদের সাকসেস আসছে না, সবাই হচ্ছে আমার কেন হচ্ছে না, এই জন্যেই হচ্ছে না। কেউ সেই জায়গায় লিখছে জিওডি গড, কেউ সেই জায়গায় লিখছে ডিওজি ডগ। তাহলে জিওডি গড যেখানে লিখছে সেখানে ভগবানের আশীর্বাদ পাচ্ছে, আর ডিওজি ডগ যেখানে লিখছে সেখানে কি পাচ্ছে সেটা আপনারাই বুঝতে পারবেন। সুতরাং এই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে জ্যোতিষশাস্ত্র, আর কিচ্ছু না। সুতরাং আপনাদের যে জায়গাটা, যে হালকাভাবে কোনো কিছু নেবেন না, আপনার লেজিনেস যেন না আসে এবং কোনো সময় কিন্তু আপনাদের যেন ওইটাও হচ্ছে হবে হোক না, Everybody's business is nobody's business, এটা যেন না হয়। সেখান থেকে আপনাদের তারিফ হবে, আপনাদের জ্ঞান বাড়বে, আপনাদের ম্যাচুরিটি হবে, বিজনেস ক্ষেত্রে অনেক ভালো হবে। কারণ সাড়ে সাতি ঢাইয়া কিচ্ছু চলছে না। দশমে শনিদেব আছে, একাদশে শুক্র আছে, আবার বুধ আসছে, বৃহস্পতি আছে। মিথুন রাশি কিন্তু খুব ভালো। কিন্তু এবার দেখুন, মিথুন রাশি যদি কোনো কিছু খারাপ করে ফেলে, কারুর প্রতি হিংসা নজর এইসব দিয়ে যদি সে জ্ঞানে অজ্ঞানে, অজ্ঞানে করলে কিছু না, যদি অনেক সময় করে থাকে তো কিন্তু নিজের দিকে আমরা আঙুল তুলি না, সব সময় আঙুলটা এরম তুলি, কিন্তু তিনটে আঙুল নিজের দিকে আসছে, সেটা কিন্তু আমরা বুঝতেও পারি না। তখন আমরা কি করেছি, ভগবান এরকম দিচ্ছে, আমি তো কিছু করিনি। কিন্তু সেই জায়গা থেকে একটু ভাবুন, বুঝে চলুন। আর যদি করেও থাকেন সেখান থেকে বেরোবেন কি করে, কিভাবে সেটা ঠিক করবেন, সেই মেন্টালিটি যদি থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। এই বিষয়ে বলি, যাদের যেটুকু সময় দেওয়ার ঠিক দেওয়া হবে, অনলাইনে হোক আর অফলাইনে হোক। এটা নয় যে অফলাইনে বেশি দেওয়া হয়, অনলাইনে কম দেওয়া হয়। আপনারা ভালো থাকবেন, কনসিস্টেন্সি নিয়ে আসুন কাজের মধ্যে। তিনটে জিনিস, ডিসিপ্লিন, কনসিস্টেন্সি, সিস্টেম, এবং যতটা পারবেন সৎভাবে চলুন। দেখুন না আপনাদের কেরিয়ারে যতটা আছে 100% হবে, হতেই হবে। এর জন্য কি করবেন, গায়ত্রী মন্ত্র পাঠ করবেন। এর জন্য কি করবেন, বুধবার দিন আপনারা গরুকে চারা খাওয়াবেন, মানে সবুজ ঘাস, বা একটা কাজ করতে পারেন, আপনাদের পক্ষে খুব ভালো হবে, গরুর সেবা করুন, গোমাতার সেবা করুন, দেখবেন আপনাদের উন্নতি 100% হবে, যতটা আছে, তার বেশি নয়, তার কম নয়। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।